জীবিত কোনো মানুষের আপনি যদি কি কোনো অঙ্গ ভেঙে দেন, গুনাহ হবে কিনা? বলেন, গুনাহ হবে কিনা? যদি জীবিত ব্যক্তির কোনো অঙ্গের ক্ষতি করা হয়, এটা যেরকম গুনাহ হবে, ঠিক তদ্রূপ মৃত ব্যক্তি মারা যাওয়ার পরেও তার কোনো অঙ্গের হানি আপনি করতে পারবেন না, এটা হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হারাম করছেন। এই জন্য ইহুদি খ্রিস্টান বানানো, ব্রিটিশদের বানানো একটা আইন আছে আমাদের দেশে। এই আইনটা হচ্ছে বিদেশিদের বানানো, ব্রিটিশদের বানানো। এটা হচ্ছে মানুষের মৃত্যুর পরে কি কারণে মৃত্যুবরণ করেছে, কারণটা কি, এটা যাচাই করার জন্য পোস্টমর্টম করে। শুনছেন? পোস্টমর্টম করে, ময়না তদন্ত করে। এগুলো হচ্ছে ব্রিটিশদের বানানো। একটা মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটা তো জানাই হয়ে গেছে সে অ্যাক্সিডেন্টে মারছে। একটা মানুষকে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের পর মারা গেছে, এটা তো জানাই গেছে। যদি জানা নাও যায় যেই কারণে মৃত্যুবরণ করছে, কার কারণে মৃত্যুবরণ করে, যারা জীবিত আছে, যে সমস্ত আসামিরা জীবিত আছে, এদেরকে আপনি চর্চা করেন, তাইলেই তো বের হয় সে কিভাবে তাকে হত্যা করেছে। আর যদি এতগুলো নাই বের হয়, তাইলে এর বিচার কে করবেন? আল্লাহ। কিন্তু মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে এই ইহুদি খ্রিস্টানের বানানো আইন অনুযায়ী ময়না তদন্ত করা, পোস্টমর্টম করা, এগুলো সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম? কিন্তু মুসলমান এগুলো জানেই না। আপনার কি মনে হয় আপনার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আল্লাহ না করুক, সকলকে হেফাজত করুক, আপনার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এখন আপনার চোখের সামনে পুরা বডিটাকে ছিঁড়ে ফেরে টুকরো টুকরো করা হয়, এই যে মাথা, এটার মগজ বের করা হয়, এগুলো যে আপনার সামনে করা হয়, আপনার কেমন লাগবে? এগুলো ব্রিটিশদের বানানো আইন। মুসলমান জীবিত থাকতে যেরকম দামি, মৃত্যুর পরেও সে দামি। কোনোভাবেই পোস্টমর্টম করা, ময়না তদন্তের জন্য এগুলো করা, এগুলো সম্পূর্ণ কি বলেন হালাল না হারাম? হারাম। এরপরে কি করা হয়? তার চক্ষু যদি ভালো থাকে এটা রেখে দেওয়া হয়, তার কিডনি রেখে দেওয়া হয়, তার লিভার রেখে দেওয়া হয়। এমনও ঘটনা পৃথিবীতে ঘটছে যে মানুষের, যারা দারিদ্র মানুষ, তাদেরকে বিভিন্ন চাকরির লোভ দেখিয়ে তাদেরকে জঙ্গলে নেওয়ার পরে নিজ হাতে জবাই করে তাদের শরীরের দামি দামি অঙ্গগুলি যেগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাকে দিয়েছিল, এগুলো তারা জমা করছে। এমনকি মানুষের চর্বি পর্যন্ত জমা করছে। নাউজুবিল্লাহ বলেন। চর্বি জমাই কইরা কসমেটিক, ওই যে কসমেটিক ব্যবহার করে না, এদের কাছে বিক্রি করছে।
এই জন্য মুসলমান সজাগ থাকতে হবে। ইহুদি খ্রিস্টানের আইন বানানো এগুলো থেকে দূরে থাকতে হবে। যদি আপনার কোনো আত্মীয় স্বজন কোনো কারণে মারা যায়, আর এই আগর বাগর বলে আপনাকে যে হ্যাঁ এটা পোস্টমর্টম করতে হবে, ময়না তদন্ত করতে হবে, নাইলে আমরা আসামিকে ধরতে পারবো না, আপনি আল্লাহর জন্য ক্ষমা করে দেন। যে যদি ধরতে না পারেন বাদ, এগুলো ফালতু কথা বলবেন না। কিছুদিন আগের ঘটনা আপনারা জানেন, প্রশাসন চাইলে অনেক কিছু সম্ভব। চায়না এক যুবক আমাদের দেশে আসছিল, তার আইফোন হারিয়ে গেছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে এই আইফোন বের করে দিয়েছে। এই আটচল্লিশ ঘন্টায় তার আইফোন বের করে দেওয়ায় প্রমাণ করে বাংলাদেশে প্রশাসন চাইলে সব কিছুর তদন্ত নির্দ্বিধায় বের করতে পারে। এর মানে হচ্ছে এরা অলসতা করে এই জন্য বের করতে পারে না। তাহলে একজন মানুষকে খুন করার পরে কি কারণে খুন করছে, এইটা তার লাশ ছিঁড়ে ফেরে বের করার কোনো প্রয়োজন নেই। যারা জীবিত আছে এদের মধ্যেই একজন হত্যা করছে, এটা বের করা যায় সহজ, একটু মেহনত করলেই হয়। কিন্তু এটা মেহনত না করে এই কিছু টাকা পয়সার লোভে এই মৃত মানুষের কিডনি, চক্ষু, লিভার, আরও আল্লাহ প্রদত্ত যেগুলো আছে এগুলো এরা জমাই করে। উদ্দেশ্য কি? কিছু টাকা পয়সা। এগুলো হালাল না হারাম? বলেন হালাল না হারাম? হারাম। কেন হারাম? হারাম একটা কারণেই, এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমানত স্বরূপ দিছেন, এগুলোর মালিক কেউ না। এগুলোর মালিক কে? তো আপনি যেই জিনিসের মালিক না, এগুলো আপনি বিক্রি করার কে? এগুলো আপনি বিক্রি করার কে? আল্লাহ তাআলা আমানত আমাদেরকে আমানত স্বরূপ পাঠাইছেন। জীবনটাও আল্লাহর আমানত, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যা দিছেন সবগুলো কি আমানত। আর যারাই আমানতের খেয়ানত করবে এরা হবে মুনাফিক। এরা কি? মুনাফিক। তো এই আমানতের সবচেয়ে বড় একটা ব্যাখ্যা হচ্ছে যে যেই আমানত আল্লাহ তাআলা আসমান আর জমিনের কাছে পেশ করেছিলেন, আসমান জমিন এটা কি করে নাই? গ্রহণ করে নাই। গ্রহণ করছে কারা? গ্রহণ করছে হচ্ছে মানুষের। এই আমানতটা কি? এই আমানতের অনেকগুলো ব্যাখ্যা, এর মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহর দেওয়া আদেশ এবং আল্লাহর দেওয়া নির্দেশ, এগুলো মানুষ মেনে চলবে, এগুলো মানুষ দুনিয়াতে মানবে। আর এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা জিন ইনসান এগুলোকে শুধুমাত্র আল্লাহর বিধিবিধান মানার জন্য আদেশ করছেন। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে জিন আর ইনসানকে আমি বানাইছি আমার ইবাদত করার জন্য। এই ইবাদত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমানত। তো যারা দুনিয়াতে আসার পরে আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা করে না, কিচ্ছু মনে করে না, এরাই হচ্ছে আমানতের খেয়ানতকারী, আমানতের খেয়ানতকারী। আর যারা দুনিয়াতে হবে আমানতের খেয়ানতকারী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, নিজেকে মুসলমান দাবি করতে পারে, কিন্তু এরা হচ্ছে মুনাফিক। এরা কি? মুনাফিক।
দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে যে আমানত দিছেন এইটা নিজেও আমরা নষ্ট করব না এবং অন্য কোনো ভাইয়ের এই আমানতেরও আমরা খেয়ানত করব না। যেরকমভাবে জুলুম আর অত্যাচারের মাধ্যমে মানুষ আমানতের খেয়ানত করে, যেটা বর্তমানে খুব বেশি দেখা যাচ্ছে, সেটা কি? এই যে দেখেন, হত্যার সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। খেয়াল করছেন এটা? পৃথিবীতে হত্যার সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। আমি যেরকম মনে করতেছি আমার জীবন কে দান করছেন? বলেন, কে দান করছেন? আল্লাহ। তা আপনি যেই ভাইকে হিংসার কারণে, বিদ্বেষের কারণে তাকে হত্যা করে দিলেন, তার জীবন কে দিছে? বলেন, তার জীবন কে দিছে? আল্লাহ। তাকেও আপনি হত্যা করতে পারবেন না। কোনো মানুষকে হত্যা করা যে কোনো কারণে হোক, এটা যে কোনো কারণে হোক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো একটা মানুষকে হত্যা করা পুরা পৃথিবীকে ধ্বংস করার সমান। কারণ এই যাকে আপনি হত্যা করতেছেন তার জীবন আপনি দেন নাই যে আপনি নিয়ে নিবেন, দিছে কে? আল্লাহ। কমসে কম মুসলমানের মধ্যে হত্যা থাকতে পারে না। এগুলো কেয়ামতের আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের ছোটখাটো একটা আলামত হচ্ছে মানুষ যাকে হত্যা করবে কি জন্য হত্যা করছে এটা সে জানে না। অনুরূপভাবে যাকে হত্যা করা হইল সেও জানে না আমাকে কি জন্য হত্যা করা হয়েছে। এটার ব্যাখ্যা আগে বুঝলাম না, এখন বুঝি। যখন হাদিস পড়ছিলাম তখন বুঝি না, এখন বুঝি। আপনারাও বুঝবেন। কোন একজন ভাইয়ের সাথে আপনার শত্রুতা, আপনি একজন ভাড়াটিয়া খুনিকে একটা টাকার অ্যামাউন্ট বললেন যে তোমাকে দুই লাখ টাকা দেওয়া হবে, তোমার কাজ হচ্ছে এই ব্যক্তিকে তুমি হত্যা করে দিবে। তো সে দুই লাখ টাকার লোভে সে অপর একজন মুসলিমকে নিজ হাতে হত্যা করে দিয়েছে। আপনি বলেন তো, যে হত্যা করেছে সে কি জানে কি কারণে হত্যা করছে? জানে না। সে জানে আমি দুই লাখ টাকা পাইছি, মেরে দিছি, শেষ। আর যাকে হত্যা করা হয়েছে তাকে তো বলা হয় নাই যে তোমাকে এই কারণে হত্যা করতেছে, আমাকে অমুকে পাঠাইছে, তুমি নাকি তার সাথে এই নিয়ে দ্বন্দ্ব পাচ্ছ, এই জন্য তোমাকে হত্যা করলাম। সেই এই ঘটনা জানতো, এই কারণটা জানে? জানে না। তো যখন হাদিস পড়ছিলাম তখন বুঝি না, এখন বুঝি। তো রাসূল এই কথা কেন বলছিলেন যে যে হত্যাকারী হত্যা করেছে সে জানে না কি জন্য হত্যা করতেছে, আর যাকে হত্যা করা হয়েছে সেও জানে না তাকে কি জন্য হত্যা করা হইল। বর্তমানে এটাই চলতেছে। অথচ এই হত্যা করা কত বড় নিন্দনীয়। এই জন্য মুসলমান সাবধান, মুসলমান মুসলমান এই কাজ করতে পারে না ভাই। যারা মানুষকে হত্যা করে, নির্বিচারে হত্যা করে, অপমান করে, এইটাও বড় খারাপ জিনিস, মানুষকে অপমান করা, লাঞ্ছনা করা মহাপাপ, এগুলো মহাপাপ, এগুলোর থেকে বেঁচে থাকেন। কুফুরি, মানুষকে হত্যা করা কুফুরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমান অপর এক মুসলিমকে গালি দেওয়া এটা গুনাহের কাজ। কিসের কাজ? গুনাহের কাজ। ওয়া কিতালুহু কুফরুন, আর একজন মুসলমান অপর মুসলমানকে হত্যা করা কুফুরি, এটা কুফুরি। তো মানুষ যদি কেউ কুফুরি করে ঈমান থাকে? বলেন ঈমান থাকেনি? তাহলে এই যারা হত্যাকাণ্ডে লিপ্ত, যারা কিছু হইলেই মানুষকে হত্যা করে, এদের ঈমান আছে? ঈমান নেই। এই জন্য এগুলোর থেকে বেঁচে থাকতে হবে। এটা মনে রাখতে হবে, আমার জীবন যেরকম আল্লাহ তাআলা দান করেছেন, যাকে আমি হিংসার বশীভূত হয়ে হত্যা করছি, তার জীবনটাও কে দিছেন? আল্লাহ। আমার কোনো অধিকার নাই তার জীবনটা কেড়ে নেওয়ার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমানতের ব্যাপারে একটা হাদিস বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, তোমাদের মধ্যে এক শ্রেণীর লোক হবে মুনাফিক। কি হবে? মুনাফিক। একদল তো খাঁটি মুসলমান, আরেক দল হচ্ছে মুনাফিক, আরেক দল হচ্ছে মুশরিক। তো যারা মুনাফিক হয়, মুনাফিক, এদের বহু ওয়াজ আপনাদেরকে আমরা শোনাইছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুনাফিকের ব্যাপারে বলেন যে তুমি কেমনে বুঝবা একটা মানুষ মুসলমান কিনা, সে কি মুশরিক কিনা, নাকি সে মুনাফিক, এটা বুঝবা কিভাবে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই মুনাফিকের তিনটা আলামত, নিদর্শন আছে। আয়াতুল মুনাফিকি সালাসুন, তিনটা নিদর্শন আছে, তিনটা চিহ্ন আছে, যদি কারো মধ্যে পাওয়া যায় তো তুমি ধরে নিবে যে এই লোকটা মুমিন না, এই লোকটা হচ্ছে মুনাফিক। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা হাদ্দাসা কাযাবা, সে যখন কথা বলে তো মিথ্যা বলে, শুধু মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াআদা আখলাফা, যখন সে ওয়াদা করে, যার সাথে ওয়াদা করুক, পরবর্তীতে সেই ওয়াদার খেলাপ করে। ওয়া ইদা উতুমিনা, যখন তার কাছে আমানত রাখা হয়, খনা, সেইগুলোর খেয়ানত করে। কি করে? খেয়ানত করে। তাহলে মুনাফিকের আলামত কয়টা? তিনটা। একটা হচ্ছে কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ওয়াদার খেলাপ করে, তার কাছে যদি আমানত রাখা হয়, আমানত দেওয়া হয়, আমানতের খেয়ানত করে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেন, ওয়া ইন সাল্লা ওয়া সামা ওয়া জাআমা আন্নাহু মুসলিমুন, এই লোকটা যদিও নামাজ পড়ে, মুসলমানের সাথেই নামাজ পড়ে, ওয়া সামা, মুসলমানের সাথেই রোজা রাখে, ওয়া জাআমা আন্নাহু মুসলিমুন, অথচ সে ধারণা করতেছে সে মুসলমান, কিন্তু নবী বলেন সে মুসলমান নয়, সে মুনাফিক। তো এখানে মুনাফিকের একটা আলামত বর্ণনা করা হয়েছে, সেটা কি? আমানতের খেয়ানত করা, আমানতের খেয়ানত করা।
তো আল্লাহ তাআলা আমাদেরকে কি দিছিলেন? একটা আমানত দিছিলেন। আমরা আমানত বলতে সাধারণত টাকা পয়সাই বুঝি, যে কারো কাছে টাকা পয়সা রাখা হইলো আর বললো তোমার কাছে আমানত রাখছি, এটা তুমি নষ্ট করবা না, আমার যখন প্রয়োজন পড়বে তোমার কাছে চাইবো, তুমি দিয়ে দিবে, এটা আমরা আমানত মনে করি। অথচ এটাও একটা আমানত, কিন্তু এছাড়াও আল্লাহ প্রদত্ত আমানত মানুষের কাছে আছে। বলেন আছে না নাই? আছে। এটার মধ্যে একটা আমানত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিছেন, জীবন পুরা অবয়ব, পুরা জীবনটা দিছেন, এইটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। যদি কেউ এই আমানতের খেয়ানত করে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন। যেরকমভাবে আল্লাহ তাআলা আমাদেরকে একটা জীবন নামক আমানত দিছেন। জীবনটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। বলেন কার দেওয়া এটা? আল্লাহর দেওয়া। অনেকে এই কথা বলে লাইফ আমার, আমি আমার মতন চলবো, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা বলা শিরক। বলে এগুলো কি শিরক? জীবন তোমার নয়, জীবন কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ তাআলা সূরা মুলুকের মধ্যে কত সুন্দরভাবে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আমি তোমাদের মৃত্যু এটা আমি সৃষ্টি করেছি, ওয়াল হায়াত জীবন আমি দিয়েছি। এই জীবনের মালিক কে? আল্লাহ। এই জন্য দেখেন না, শরীয়তের বিধান অনুযায়ী কোনো মানুষ যদি নিজে আত্মহত্যা করে, নিজের জীবনকে নিজে ধ্বংস করে, আমরা তাকে কি বলি? মহাজ্ঞানী, বড় আমলওয়ালা, এটা বলি না বড় খেয়ানত, আমানতের খেয়ানতকারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা বিরাজুলিন জারাহুন কাতালা নাফসাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত আছে, এক ব্যক্তির কাছে মরণাস্ত্র ছিল, সে কি করলো? ফাকাতালা নাফসাহু, এই মরণাস্ত্র দিয়ে সে নিজেকে নিজে হত্যা করলো। যে কোনো কারণে নিজেকে নিজে হত্যা করেছে, আত্মহত্যা করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাল আল্লাহু তাআলা বাদারানি আবদি বিনাফসিহি হাররামতু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন যে বান্দা, সে তো এই বান্দা কি করছে যে আমি যেটা তাকে দিয়েছি এটা সে অতিক্রম করেছে, এই জীবন তাকে আমি দিয়েছি, আর এইটা নেওয়ার মালিক কে? আমি। সেই বিধানের কোনো তোয়াক্কা করে নাই, সে আমার দেওয়া জীবনকে নিজের হাতে ধ্বংস করেছে, অথচ এটা নেওয়ার ক্ষমতা আমারই ছিল, আমার ইচ্ছা অনুযায়ী আমি তাকে নিতাম, কিন্তু সে নিজে নিয়েছে, সে আমার এই আইনের কোনো তোয়াক্কা করে নাই। আল্লাহ বলেন হাররামতু আলাইহিল জান্নাহ, যারা এই আত্মহত্যা করে, আল্লাহর দেওয়া জীবনকে কারো সাথে হিংসা করে অথবা নিজের উপর অতৃপ্ত হয়ে নিজে নিজে আত্মহত্যা করে দুনিয়ার কোনো কারণে, আল্লাহ বলেন হাররামতু আলাইহিল জান্নাহ, আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। কেন হারাম করছেন? কারণ এই জীবনটা তার, আল্লাহ। তাহলে কোনো অবস্থাতে আমাদের অনেক যুবক ছেলে মেয়ে আছে, হ্যাঁ, এরা একজন আরেকজনের জন্য আত্মহত্যা করে। এই মূর্খ জানে না যে এই জীবনটা তো এই মেয়ের জন্য দেওয়া হয় নাই, এই মেয়েটাও জানে না এই জীবনটা এই ছেলের জন্য দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জীবন আর মৃত্যু দিয়েছেন, মাঝখানে সময়টা দিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। এটা কারো জন্য আত্মহত্যা করে জীবন দিয়া দিবেন, এই জীবন তো তার না, আপনি কাকে দিচ্ছেন এটা? এই জন্য যারা দুনিয়াতে আত্মহত্যা করে, যে কোনো কারণে হোক, পারিবারিক কারণে হোক, কোনো মহব্বতের কারণে হোক, দুনিয়ার কোনো লসের কারণে হোক, আপনি আত্মহত্যা করতে পারেন না। অনেক দিন আগের ঘটনা, হ্যাঁ, একজন অভিনেতার বাবা দুনিয়াতে থাকে, একা একা থাকার কারণে নিজে নিজে আত্মহত্যা করছে। সে অভিযোগ উঠেছে, আমি অনেক মানুষের কাছে টাকা পয়সা পাই আর আমার দেয় না, আমি থাকেও একা, আমার সাথে কেউ নাই, কেউ চলে না আমার সাথে, এই জন্য আর ভালো লাগে না জীবন, এই জন্য নিজে সে আত্মহত্যা করছে, নাউজুবিল্লাহ। তাইলে যারা জীবনে এসে আত্মহত্যা করে এদের জন্য আল্লাহ জান্নাত কি করছেন বলেন, কি করছেন? হারামতু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন যারা আত্মহত্যা করে এদের জন্য আমি জান্নাতকে হারাম করেছি। কেন? এটা আমি তার কাছে আমানত রাখছি, এটা আমি নেব, এটার মালিক আমি। তো আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে জীবনটা আমানত দিয়েছেন, এভাবে আল্লাহ তাআলা আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি এইটাও আল্লাহর দেওয়া আমানত। এটাও কি আল্লাহর দেওয়া আমানত। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন ভালো ভালো জিনিস দেখার জন্য, ভালো জিনিস দেখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কান দিয়েছেন ভালো জিনিস শোনার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন ভালো জিনিস স্পর্শ করার জন্য। তো এগুলি যদি অপব্যবহার করে, যে যেখানে ব্যবহার করলে আল্লাহর নাফরমানি হবে, এখানে যদি এই চোখ, এই কান এগুলো যদি ব্যবহার করে, সে হবে আমানতের খেয়ানতদার। আল্লাহ তাআলা তো চোখের ব্যাপারে সুস্পষ্ট বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, তোমার চক্ষু যে আমানতের খেয়ানত করে এই ব্যাপারে তোমার রব জানে। আমি এগুলো জানি তুমি চোখ দ্বারা কি করতেছো। এই জন্য এই চোখ আল্লাহর দেওয়া, কোনো মানুষ দেয় নাই, দিছে নাকি? এই জন্য ওই চক্ষু বিক্রি করা জায়েজ আছে? বলেন জায়েজ আছে নি? কেউ যদি বলে যে আমার মৃত্যুর পরে আমি এটা চক্ষু দান করলাম, আমাদের অনেক অনেক আধুনিক মুসলমান আছে বেশি দয়া দেখাইতে যায়, এরা বলে আমার মৃত্যুর পরে আমার কিডনি, আমার চক্ষু, আমার লিভার এগুলো আমি দান করে গেলাম, এগুলো সব তোমরা ব্যবহার করবা, অন্যের কাছে ব্যবহার করবা। আরে এই যে চোখের মালিক তুমি না, তুমি আবার দান করবা কেমনে? এটার মালিক হইতো তুমি না। বুঝতে পারছেন কি বলছি? এই চোখের মালিক কি সে নাকি? এই জিনিসটাই তো আপনার না, তা আপনি আবার দান করার কে?
এগুলো বিক্রি করাও হারাম। এগুলো বিক্রি করা কি হারাম। অনেকে বলে না যে চলার জন্য তো দুই কিডনির প্রয়োজন নাই, একটা হইলে চলে, আর একটা বিক্রি করে আইফোন কিনবো। এ কিডনির মালিক তুমি, তুমি এটা কিনে তোমার শরীরে লাগাইছো না আল্লাহ তাআলা দিছেন? আল্লাহ তাআলা দিছেন। তাইলে মানব অঙ্গ বিক্রি করা, দান করা হালাল না হারাম? কেন হারাম বুঝছেন? হারাম কেন? কারণ এগুলোর মালিক সে না। আমি আপনার কাছে এক লাখ টাকা আমানত রাখলাম, এখন আপনি বলেন, আপনি তো এই মাসালা সহজেই বুঝেন যে কেউ যদি আপনার কাছে এক লাখ নয় একশো কোটি টাকাও যদি রাখে, আপনি এক টাকা নিজেও খাইতে পারবেন না, অন্য কেউ দান করতে পারবেন না। পারবেন? কেন পারবেন না? এটার মালিক আপনি না, এটা আপনার কাছে আমানত রাখা হয়েছে, এটার মালিক আপনি না। যেরকম ভাবে মাসআলার কিতাবের মধ্যে আমরা পড়ছি, কোনো স্ত্রী স্বামীর কোনো সম্পদ স্বামীর অনুমতি ব্যতি রেখে সে দানও করতে পারবে না। বলেন তো কেন পারবে না? কারণ এই মালের মালিক কি স্ত্রী? স্বামী। তাহলে যে মালিক তার অনুমতি লাগবে না? তো আল্লাহ তাআলা আমাদের অঙ্গ প্রত্যঙ্গে যা দিছেন এই স্ট্রাকচারের মধ্যে এই সবগুলোর মালিককে। তাহলে আপনি আল্লাহর অনুমতি ব্যতি রেখে, আল্লাহর অনুমতি না নিয়ে আপনি চক্ষু দান করতে পারবেন? এগুলো ব্রিটিশরা শিখাইছে, ব্রিটিশরা শিখাইছে। মানব যেরকম দামি তার অঙ্গ প্রত্যঙ্গ এরকম দামি। এগুলো বিক্রি করা যায় না, এগুলো বিক্রি করা হারাম, হারাম, দান করাও যায় না এগুলি। এখন বলবেন হুজুর রক্ত দেওয়া যায় না। ফুকাহায়ে কেরাম বলেন রক্ত বিক্রি করাও হারাম, দান করাও হারাম। তবে একটা সুরত রাখছেন, সেটা কি? যে আমরা বাচ্চাদেরকে যেরকম দুধ পান করায়, মার যদি কোনো অসুবিধা হয়, দুধ শুকিয়ে যায় অথবা দুধ খাওয়া খাওয়ানোর মতো তার অক্ষমতা সক্ষমতা না থাকে, ফুকাহায়ে কেরাম কি বলেন যে তার জন্য দুধ মায়ের ব্যবস্থা করা যায়। ব্যবস্থা করা যায় না? যেরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা ছিল না, ওনার নাম কি? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো দুধ যেহেতু মানব জাতিকে বাঁচানোর জন্য মায়ের না থাকলেও অন্যের কাছ থেকে খায়, এরকম না? তো কারো যদি এরকম প্রয়োজন পড়ে যে না এখন রক্তের খুব বেশি প্রয়োজন, রক্ত ছাড়া যাবেই না, তাইলে ওই দুধের উপর কিয়াস করে ফুকায়ে কেরাম বলেন রক্ত সে দিতে পারবে বাঁচানোর জন্য, একটা মানুষকে বাঁচানোর জন্য, কিন্তু বিনিময় নেওয়া যাবে না, বিনিময় নেওয়া যাবে না, কারণ রক্ত কে দান করছেন? আল্লাহ। এই জন্য এটা বিক্রি করা কি হারাম, রক্ত বিক্রি করা হারাম। আমাদের অনেক যুবক আছে এই কাজ করে, রক্ত বিক্রি করে, ভালো ভালো খায়, রক্ত জমে, পরে মাসে মাসে বিক্রি করে, নাউজুবিল্লাহ। রক্ত বিক্রি করা বলেন কি হারাম। এগুলো আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত রাখছেন, এগুলো কোনোভাবেই বিক্রি করা যাবে না। আর মানব শরীরে যা আছে, মানব নিজেই যেহেতু সম্মানী, মানব শরীরে যা আছে এই সবগুলোই সম্মানী। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মান দিয়ে সৃষ্টি করেছি। বনি আদম সম্মানী।
আর একটা আয়াত আপনারা সবাই জানেন, আল্লাহ তাআলা বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানব জাতিকে, এই মানবকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। মানুষের মতো সুন্দর আর কোনো মাখলুক আল্লাহর পৃথিবীতে নাই। আছে? সবচেয়ে সুন্দর কে? মানুষ। সবচেয়ে সুন্দর মানুষ। এই জন্য মানুষ যেরকম সম্মানী, তার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো সম্মানী। দুনিয়াতে থাকতে যেরকম তার প্রত্যেকটা অঙ্গের যেরকম মূল্য আছে, অনুরূপভাবে এই মানুষের যদি মৃত্যু হয় তার অঙ্গেরও ওই পরিমাণেই মূল্য আছে। মৃত্যুর পরে দেখেন যারা মুসলমান মুসলমান আল্লাহ তাআলা তাদের কত শান শৌকত দিছেন। একটা মুসলমান যদি মারা যায়, জীবিত থাকতে তার যেরকম সম্মান, অনুরূপভাবে মৃত্যুর পরেও তার সম্মান। তাকে সুন্দর করে রাসূলের আদর্শে তাকে গোসল করা হয়, কাফন দাফন করানো হয়, কত সুন্দরভাবে তার জানাজার নামাজ পড়া হয় এবং আস্তে আস্তে করে তারে কবরে সসম্মানে রেখে দেওয়া হয়। এটা হচ্ছে মানব জাতিকে আল্লাহ তাআলা সম্মান দিচ্ছেন। আর বিশেষ করে মুসলমান, কাকে? মুসলমানকে। আপনি পুরা পৃথিবীতে দেখেন, মুসলমানকে যেই পরিমাণ মৃত্যুর পরে সম্মান দেওয়া হয়, অন্য কোনো ধর্মে এই সম্মানটা দেওয়া হয় না। আমাদের অন্যান্য ধর্মের লোকেরা তো মানে রবের প্রতি কত বড় খারাপ ধারণা, এরা মনে করে যদি কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে যদি তাকে আগুনে পুড়ে ফেলি, আর তাকে রব ধরতে পারবেন না, দোয়া ছোঁয়ার বাইরে চলে যাবে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়া, যে মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা তেমনই গুনাহ যেমন জীবিত ব্যক্তির হাড় ভাঙ্গা গুনাহ।